আজকের এই ভিডিওটা আমার জীবনের আষট্টিতম ব্লগ ভিডিও। আর এই আষট্টিতম ব্লগ ভিডিওতে এসে আমি এই ভিডিওর নাম দিয়েছি লাখ টাকার ব্লগ। সো আমি কেন লাখ টাকার ব্লগ নাম দিলাম এই ভিডিওটার, সেটা আপনারা পুরোপুরি দেখলে তখন নিজেরাই রিয়ালাইজ করতে পারবেন। হোয়াটসঅ্যাপ বন্ধুরা, welcome to my another blog video. So কাহিনীতে যাই চলেন। নর্মালি আমি চুলদারি ফালাইতে এত ভালোবাসি না, আপনারা অবশ্যই আমার ভিডিওতে সবাই দেখেন যে আমার চুলগুলো আওলা, দাড়িগুলো আওলা, এটা নিয়ে অনেকেই অনেক মন্তব্য করে, কিন্তু আমার আসলে চুলদাড়ি আমার নিজের ইচ্ছে মতোই আসলে আমি ফালাই। আগামীকালকে আমার হেড অফিস থেকে স্যার আসবে, আর তার জন্য আমার আসলে চুলদাড়িগুলা যেভাবেই হোক ফালাইতে হবে আজকে রাত্রের মধ্যেই। এমনিতে আমার চুলদাড়ি নিয়ে আমার অফিসে কোনো সমস্যা হয় না, কারণ আমার এখানে যে এরিয়া ম্যানেজার স্যার আছে উনি আমাকে খুবই খুবই ভালোবাসে, যার ফলে উনি আমাকে সর্বোচ্চ সহযোগিতা, সর্বোচ্চ ছাড় দেয়। আমি ওনার কাছে অনেকটাই কৃতজ্ঞ। সো যেহেতু হেড অফিস থেকে স্যার আসবে, উনি তো আর আমাকে এক বিন্দু ছাড় দিবে না। সো আমার এই জন্য আমার চুলদাড়িগুলো যেভাবে হোক আজকে রাত্রের ভিতরে ফালাইতে হইব। সো আমি গেছি রাজুর দোকানে, কিন্তু রাজুর দোকানটা বন্ধ। এখন ভাবতে লাগলাম যে কই গিয়ে চুল ফালানো যায়, আমি তো সবসময় রাজুর কাছে ফালাই। এগুলো ভাবতে ভাবতে গেলাম বন্ধু অজয়ের দোকানে। তখন বন্ধুরে বললাম, বন্ধু এই ঘটনা, চুল কই ফালান যা? তখন বন্ধু বলতেছে যে আমিও চুল ফালাইতাম, আ যাই দুই বন্ধুকে একসাথে চুলটা এই জায়গাত ফালাই। আমি ভাবলাম এসি টেসি আছে তো বেড়া, আমি তো আবার জমিদারের নাতি, সব আছে চল। সো কাহিনীটা মূলত আসলে এখান থেকেই শুরু। সো যখন আমি সেলুনে বসলাম, তখন এই সেলুনের ভাই, মানে সেলুনের ওনার, উনি আমাকে বলতেছে যে ভাই আপনার ভিডিওগুলো তো আমরা সবসময় দেখি। তখন তো আসলে আমার কাছে খুবই ভালো লাগছে। আর একজন যারা ভিডিও বানায় তারা যখন আসলে একজন অপরিচিত মানুষের কাছ থেকে এই ধরনের কথা শুনে, তখন তাদের ভিতরে একটা অন্যরকম ভালো লাগা কাজ করে, এটাই স্বাভাবিক। তখন আমিও তাদেরকে ধন্যবাদ দিলাম। তখন বাইরে বলতেছে ভাই আমার সেলুনটা নিয়ে একটা ভিডিও করেন না। তখন তো পড়ে গেলাম একটা চিপার মধ্যে। তখন বাইরে বুঝাইতে চেষ্টা করলাম যে ভাই আসলে আমি তো এইসব দোকানের প্রমোশনের ভিডিও করি না, এর আগেও আমার অনেকজনে নক দিছিল দোকানের প্রমোশনের জন্য, কিন্তু আমি আসলে এইসব দোকানের প্রমোশনে যাই নাই, আমি চাই নাই দোকানের প্রমোশন নিয়ে কোনো ভিডিও বানাইতে। তখন ভাই বলতেছে যে ভাই আপনি তো আরেক সেলুনে ভিডিও করছেন। তখন বললাম ভাই আরেক সেলুন তো আসলে ভাইরাল ছিল, আর ভাইরাল ছিল বলেই গেছিলাম যে কয়েকটা ভিউ পাবো। ভাই তখন বলে কোনো সমস্যা নাই ভাই, আমরা শেয়ার টেয়ার দিব, আপনার ভিউ আসবে, আপনি প্লিজ একটা ভিডিও করেন, প্রয়োজনে আমাদের সবাই মিলে আপনার ক্যামেরা ধরবো, আপনি যেভাবে চান এইভাবে ভিডিওটা করতে পারেন। সো এইভাবে যখন আমাকে রিকোয়েস্ট করে হইতাছে, তখন আমার ভিতরে একটা ভালো লাগা কাজ শুরু করলো যে আমি কি এমন হয়ে গেলাম যে আমাকে এইভাবে একটা ভিডিওর জন্য রিকোয়েস্ট করতেছে। তখন আমি আসলে আর না করতে পারি নাই। ঠিক তখনই আসলে আমার কাছে মনে হইলো যে এই ভিডিওটা আসলে আমার জীবনের একটা সেরা ভিডিও বা সেরা ব্লগ হতে যাচ্ছে, কারণ এটা আমি খুব ফিল নিয়ে, অনুভূতি নিয়ে এই ভিডিওটা আমি বানাচ্ছি। সো বন্ধুরা, এখন আছি আমি আসলে সেই সেলুনে, যে সেলুনটার নাম হচ্ছে Puja hair cutting salon. Puja hair cutting সেলুনটা হচ্ছে আপনার কোর্ট স্টেশন আর বেবি স্ট্যান্ড মোড়ের মধ্যে। মানে আপনি যদি বেবি স্ট্যান্ড থেকে কোর্ট স্টেশন যান বা কোর্ট স্টেশন থেকে বেবি স্ট্যান্ড আসেন, ঠিক মধ্যখানে পূজা হেয়ার কাটিং সেলুন, শীতাতপ নিয়ন্ত্রিত শীতাতপ নিয়ন্ত্রিত সেলুন। এইখানে যে ভাইয়েরা আছে যারা আমার চুল কাটছে, আমার কাছে খুবই ভালো লাগছে সত্যিকার অর্থে। এবং আমাকে যে সার্ভিসটা এরা দিছে, আমি এদেরকে জিজ্ঞেস করলাম পরে যে ভাই আপনারা যে আমাকে যে সার্ভিসটা দিছেন এটা তো সুপার সার্ভিস দিছেন, এই সার্ভিসকে আসলে সবার জন্য দেন নাকি আমি আসলে ভিডিও বানাইছি বললে আমারে দিছেন? তখন ভাই বলতেছেন না, এটা আমরা সবার জন্য দিই এবং সবার জন্য একই সার্ভিস। সো আমাকে আসলে কি কি সার্ভিস দিছে আপনাদেরকে আমি এই জিনিসটা আগে শেয়ার করি। নর্মালি আমাদের হবিগঞ্জে যতগুলা সেলুন আছে সবগুলার মধ্যে একশো বিশ টাকায় চুল দাড়ি ফালানোর রেট। সো একশো বিশ টাকার মধ্যে এই পূজা হেয়ার কাটিং সেলুনে আমি কি কি সার্ভিস পেলাম এটা আজকে আমি আপনাদের কাছে শেয়ার করব। এবং এই চুলদাড়িটা যে ছেলেটা, আমার ছোট হবে বয়সে ছোট ভাই বলি, যে ছোট ভাইটা আসলে আমার চুলদাড়িটা ফালাইছে, সে খুবই ভালোভাবে আমার চুলটা কাটছে। এবং এই প্রথম কোনো মানুষ আমি ঠিক যেভাবে বলছি আমার দাড়িটাও চুলটা ঠিক সেইভাবে আসলে সে কাটছে। এই দিক দিয়ে আমি খুবই স্যাটিসফাই। পাশাপাশি আমার মুখটা ওয়াশ করছে, তারও পাশাপাশি একটা ভালো শ্যাম্পু দিয়ে আমার মাথাটাও ওয়াশ করে দিছে, যাতে শীতের রাত্র আমার বাসায় গিয়ে স্নান করা না লাগে। সো সবকিছু মিলাইয়া আমি ফুললি স্যাটিসফাই এই সেলুনে চুল ফালাইয়া। কাজ কমপ্লিট করার পরে যখন বাইকে বললাম যে ভাই খুবই খুবই ভালো কাজ হয়েছে এবং আমি মন থেকে বলতেছি আপনার কাজগুলো খুব ভালো লাগছে আমার, এবং আপনার সেলুনটাও অনেক পয় পরিষ্কার, মোটামুটি এই টাকার মধ্যে এর চেয়ে ভালো সার্ভিস আসলে আমার মনে হয় না আর কেউ দিবে। এখন বলেন আপনার বিলটা কত? এখন ভাই তো কোনোভাবেই বিল নিবে না, কোনোভাবেই বিল নিবে না। কত জোরাজুরি করতেছি বিল নাই না, যে ভাই না না বিল নিব না। তখন আমি বাইরে বললাম যে ভাই আপনি যদি বিলটা না নেন তখন আমি মনে কষ্ট পাইব, কারণ হচ্ছে এই ভিডিওটা আমি করছি ঠিক আছে, এটা আমি মন থেকে করছি, এটা কোনো প্রমোশনের জন্য না। এখন আপনি যদি বিল না নেন তাহলে এটা প্রমোশন ভিডিও হয়ে যাবে। সো আমি চাই আপনি বিলটা নেন, তারপরেও ভাইয়া নিবে না বিল। তখন আমি বুদ্ধি করে ভাইয়ের ক্যাশ কাউন্টারের সামনে যে বিকাশের পেমেন্ট স্ক্যানারটা আছে ওই স্ক্যানার দিয়ে আমি লুকিয়ে এক প্রকার লুকিয়ে তাকে বিকাশ করে দিলাম দেড়শো টাকা। তখন ভাইয়া তো আসলে রাগ, কেন দিলেন আপনি টাকা? তখন ভাইকে অনেক কিছু বুঝিয়ে চলে আসলাম। তো সর্বোপরি আসলে এটা কোনো প্রমোশন ভিডিও না, কোনো প্রমোশন ব্লগও না, সর্বোপরি ভালোবাসার মানুষদের কথা রাখতে গিয়ে এই ভিডিওটা আসলে আমি আপলোড করছি। কিন্তু আমি এটুকু বলতে পারি, পূজা হেয়ার কাটিং সেলুনের সার্ভিস সত্যি দুর্দান্ত, সত্যি দুর্দান্ত, এবং প্রত্যেকটা মানুষ খুবই আন্তরিকতার সাথে আপনার সাথে ব্যবহার করবে এবং খুব ভালো লাগছে এই বিষয়টা আমার। আমার সাথে সবাই খুব ভালো একটা ব্যবহার করছে, পাশাপাশি আমার অন্য সিটে যারা ছিল তাদের সাথেও একটা বন্ধুত্ব সুলভ আচরণ করছে সবাই। সো সবকিছু মিলিয়ে আপনারা একদিন ট্রাই করতে পারেন এই সেলুনটাতে আইসা। আর দয়া করে কেউই আসলে আমি প্রমোশন ভিডিও করি না, আজকের এই ভিডিও দেখে আবার কেউই ভাববেন না যে আমি প্রমোশন ভিডিও করি তার জন্য আবার আমার কাছে চলে আসেন না। আমি আসলে প্রমোশন ভিডিও করি না, এটা আমার ভালো লাগার থেকে, ওনাদের ভালোবাসার থেকে আমি এই ভিডিওটা আপলোড দিলাম। So good bye, tata.